দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট নেলসন ম্যান্ডেলার জীবন থেকে নেওয়া একটা গল্প শেয়ার করব। নেলসন ম্যান্ডেলা দীর্ঘ সাতাশ বছর জেলে থাকা অবস্থায় সূর্যের আলো কি জিনিস তিনি কখনো চোখে দেখেননি। তিনি জেল থেকে মুক্তি পাওয়ার পর যখন তিনি প্রেসিডেন্ট নির্বাচিত হলেন, তখন তিনি সহকর্মীদের বললেন, শহরের কি অবস্থা আমি দীর্ঘ সাতাশ বছরে দেখিনি, চল কি অবস্থা নিজের চোখে না দেখলে নয়। তখন তিনি সহকর্মীদের নিয়ে বাইর হয়ে গেলেন। তিনি শহরের অলি গলি দিয়ে ঘুরতে থাকলেন। কিছুদূর যাওয়ার পরে তিনি বললেন, আমি অনেক ক্ষুধার্ত হয়ে গেছি, আমার অনেক ক্লান্ত লাগছে, সামনে কোনো রেস্তোরাঁ পেলে সেখান থেকে খেয়ে নেব। ম্যান্ডেলার কথা শুনে তার সহকর্মীরা কেমন যেন অবাক হয়ে গেলেন। তখন ম্যান্ডেলা ভাবছে, বললেন, তোমরা হয়তো ভাবছো আমি একজন প্রধানমন্ত্রী হয়ে আমি ফুটপাতে খাবার খাবো কিভাবে? তোমরা চিন্তা করো না, আমি দীর্ঘ সাতাশটা বছর জেলে পচা বাসি বিশ্রী খাবার খেয়েও যেহেতু মরি নাই, আমি ফুটপাতের খাওয়া খেয়ে খাবার খেয়ে মরবো না, তোমরা চিন্তা করো না। কিছুদূর যাওয়ার পর একটি রেস্তোরাঁ পেলেন এবং সবাই এক টেবিলে বসলো। ম্যান্ডেলা যেখানে বসেছেন তার পাশের টেবিলে এক বৃদ্ধ ভদ্রলোক বসা। তখন ম্যান্ডেলা ওয়েটারকে ডেকে বললেন, যাও ওই ভদ্রলোককে আমার পাশে এনে বসিয়ে দাও। তখন ওয়েটার ভদ্রলোকটির কাছে গিয়ে বললেন, এই দেশের প্রেসিডেন্ট, সে আপনাকে তার পাশে বসতে বলেছে। কথাটা শোনার পরে ভদ্রলোকটি ম্যান্ডেলার পাশে এসে বসলেন। আসার পরে সকলেই যখন খাওয়া খাবার খাওয়া শুরু করলো, তখন ম্যান্ডেলার একজন সহকর্মী দেখলো বৃদ্ধ লোকটি খাইতে পারতেছে না। মুখে খাউন দিতে গেলে সেই খাউনটা কেন জানি ফিরে আবার তার প্লেটে পড়ে যায়। তখন তার সহকর্মী বলল, হয়তো আপনি অনেক অসুস্থ, কি হয়েছে আপনার? তখন ভদ্রলোকটি কোনো উত্তর দিল না। তখন ম্যান্ডেলা নিজের হাতে তাকে খাইয়ে দিলেন এবং বললেন, এই বৃদ্ধ থেকে একটা টাকাও নেবে না, ওর যত বিল সব আমি পরিশোধ করব। খাওয়া শেষে যখন বৃদ্ধ লোকটি চলে যাবেন, তখন ম্যান্ডেলার একজন সহকর্মী দেখলেন বৃদ্ধটি উঠে দাঁড়াতে পারছে না, এমন ভাবে কাঁপতেছে যেন সে আবার নিচে পড়ে যাবে। তখন ম্যান্ডেলা তার এক সহকারীকে বলে, তুমি যা তার বাড়িতে পৌঁছে দাও। অপর দিক দিয়ে অন্য এক সহকারী বলেন, স্যার তাকে বাড়িতে নাই, আমার মনে হয় তাকে মেডিকেলে নিয়ে যাওয়া দরকার, তাকে চিকিৎসা করাতে হবে, কারণ সে অনেক অসুস্থ। ম্যান্ডেলা বললেন, সে অসুস্থ নয়, তোমরা জানো ওই বৃদ্ধ লোকটি কে? সকলে অবাক হয়ে বলল, না, কে? তখন ম্যান্ডেলা বললেন, আমি যে জেলে দীর্ঘ সাতাশটা বছর ছিলাম সেই জেলের একজন গার্ড। আমি যখন প্রচন্ড মায়ের খাওয়ার পরে পানি পানি বলে চিল্লাইতাম, তখন সে এসে পানির বদলে আমার গালে প্রস্রাব করে দিত। আজ হয়তো সে আর আমি আজকের সেই দেশের প্রধানমন্ত্রী, সবচেয়ে ক্ষমতাসীন ব্যক্তি, সে জানতে পেরে হয়তোবা সে তার পূর্বের করা অন্যায়গুলো ভেবে ভাবতেছে হয়তো আজকের এই প্রধানমন্ত্রী হয়তো আমার আজকে প্রতিশোধ নেবে, এই ভেবে সে আজকে হয়তো অসুস্থ হয়ে পড়েছে, কিন্তু আসলে সে অসুস্থ নয়। কিন্তু শুনে রাখো, ক্ষমতাসীন হয়ে ক্ষমতাহীনের প্রতিশোধ নেওয়া। সেদিন নেলসন ম্যান্ডেলা আরো একটি কথা বলেছিল, একটি প্রতিশোধ নেওয়া মানসিকতা একটি প্রতিষ্ঠিত রাষ্ট্রকে ধ্বংস করতে পারে এবং একটি সহনশীলতা মানসিকতা ধ্বংস হয়ে যাওয়া রাষ্ট্রকে পুনরায় নতুন করে গড়তে সাহায্য করে। আহ, যদি আমার দেশের প্রধানমন্ত্রী এই নেলসন ম্যান্ডেলার জীবন থেকে নেওয়া এই দুইটি কথা মেনে নিত, নিজের জীবনে বাস্তবায়ন করত, তাহলে হয়তো আমাদের এই সোনার বাংলা, আমাদের এই সোনার বাংলাদেশ একসময় সত্যি সোনার বাংলাদেশে পরিণত হতো। গল্পটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।